হ্যাঁ, এখন পারবো কেমনে? হ্যালো গাইস, তানিয়া এখন গান গাইবে, গান গাইতে চলিতেছে। যেটা খায় কামরা।
না, আমাকে কলেজটা
সত্যি আমাদের কলেজ অনেক সুন্দর গাইজ।
নিচে কচু বাগান
নতুন চালতা গাছ উঠতেছে গাইজ, এটা দিয়ে আমরা চালতা মাখা খাবো। अब तक जो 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 भी बोला है वो बदनाम नहीं करा हम लोग, सिर्फ फनी था, फनी फनी कॉमेडियन वीडियो था ये, इसलिए ये सब बोला हम लोगों ने, तो इसको आप लोग सीरियसली मत लो।
करता है।
Flashback.
Hello everyone, আমি অঙ্কিতা, অঙ্কিতা লাইফস্টাইলের নতুন একটা ব্লগে তোমাদেরকে জানাই আরও একবার স্বাগত। তো ফ্রেন্ডস, আজ ছিল ইন্টার্নশিপের ফার্স্ট ডে। তো আগের ব্লগে তোমরা দেখেছিলে আমি যে এমট্রনে মানে ইসে করেছিলাম, রেজিস্ট্রেশন করেছিলাম। তো আমি এমট্রনে রেজিস্ট্রেশন করার পরেও আমি নিতে পারিনি। কেন নিতে পারিনি তা আমি আগে বলছি, আর এটা বলার আগে আমি বলে দিই যে আমি কীভাবে ম্যাগি মানে বানাই। তো ম্যাগির মধ্যে আমি ম্যাগি বানানোর জন্য আমি পেঁয়াজটা কুচি কুচি করে কেটে নিয়েছিলাম, সাথে টমেটোকে অল্প ভাজা হওয়ার পর তার মধ্যে আমি এই ম্যাগিটা দিয়ে অল্প টাইম ভেজে তারপর অল্প অল্প করে আমি জল দিয়ে মানে ম্যাগিটা বানাই। তোমরা কীভাবে বানাও সেটা শেয়ার করতে পারো, মানে কমেন্টে বলতে পারো যে তোমরাও এরকমভাবে বানাও নাকি। আমি মানে এমনভাবে বানাই, তো ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করি। তো আমার ম্যাগি রেডি। আর আজকে আমার হয়ে গেছিলো অনেকই লেট, কারণ ছিল 8 AM থেকে আমার মানে internship স্টার্ট হওয়ার কথা ছিল, বাট আমি টিউশন পড়িয়ে আসলাম 7:30-তে। এসে আমি ম্যাগি বানিয়েছি, ম্যাগি বানিয়ে খেয়ে স্নান করে তারপর রেডি হয়ে এখন আমি যাব কলেজ। তো চলো কলেজ গিয়ে দেখাচ্ছি।
A few moments later.
তো ফ্রেন্ডস, আমি কলেজে এসে পৌঁছে গেলাম, আর পৌঁছে দেখলাম যে মানে আমি যেটার মধ্যে এখন মানে রেজিস্ট্রেশন এখন আমার হয়নি, বাট আমি যেটার মধ্যে মানে এখন নেব ভাবছি না, মানে এটা আমাকে দেওয়া হয়েছে ডাইরেক্ট কথা বলতে গেলে। তো মানে এক সাইডে মানে মানে একটা রুমে হচ্ছিল না, তো দুটো রুম ছিল, ওই রুমটার মধ্যে দেখেছিলে যে অল্প স্টুডেন্ট ছিল। আর এখানে দেখো এতটা ভিড় ছিল, মানে কি হলো পুরো কথাটা বলছি আমি, মানে দুটো আমাদের ছিল, তো একটার মধ্যে ছিল এমট্রন কামায়া অ্যান্ড আরেকটা ছিল কি, তো সেটার কথা বলছি যে ওই এমট্রনটার মধ্যে মানে ছিল 100-এর টার্গেট, তো 100 কমপ্লিট হয়নি স্টুডেন্ট, তো তার জন্য এমট্রনের স্টুডেন্টগুলোকে কামায়া অ্যান্ড ব্রেন লাইটে অ্যাড করা হয়েছে। তো তার জন্য এতটা ভিড় ছিল মানে ওই দুটা মানে কামায়া আর ব্রেন লাইটে। তো যাই হোক, বলছিলাম যে আমি কিসে মানে রেজিস্ট্রেশন করেছি, আমি করেছি ব্রেন লাইটে, কারণ আমি একদিন দেরিতে এসেছিলাম, তো তার জন্য আমি কামায়া তো সিট পাইনি।
योगा सिखाएगा, यहाँ पर लटकाएगा लटकाएगा। এরকম এরকম না হিন্দি কথা।
হ্যাঁ, এখন পারবো কেমনে?
হ্যালো গাইস, তানিয়া এখন গান গাইবে, গান গাইতে চলিতেছে। তানিয়া একটা সুমধুর গান পরিবেশন করিবে।
বাংলা কইয়া কইয়া শেষ করে।
গালি মারিবেন না তানিয়া।
মালিকর সোয়ালি আইছে, মালিকর সোয়ালি গান গাবে।
মালিক সোয়ালি মালিক সোয়ালি একটা ভালো গান গাইবে। অন করিয়াছে মালিকার সোয়ালি।
গা তাহলে বেলেগ তোরে তোর একটা গাইতে গাইতে
तूने डाल दिया।
जैसा ही डाल दिया वो गालो।
আরেকটা কি গান আসলো যে?
আচ্ছা, আজকে কি কি শুনছস? তুই তো পিছে বইছস, শুনছস কি?
তিনটা হইব, 700 টাকার মধ্যে তিনটা আছে।
হ্যাঁ, তিনটার মধ্যে যে কোনো একটা অপশন দিছে, কি দিছে ক?
কোন অপশন দিছে?
তুই ক, তুই কোনটা লবি?
যার যার যেটা ইচ্ছা।
এটা না, তুই কোনটা লবি?
আমি ক্যাটারিংটা।
হ্যাঁ, ক্যাটারিংটা। আমরা তো ক্যাটারিংটাই তো, সবাই ক্যাটারিং।
ওই সবাই ক্যাটারিং লেলা বিয়ে বাড়িতে পার্টি লেলা।
না,
একটা টিমে খুলে Hojai
পার্টি লইছে।
আমরা সেটা বুড়বক মানুষ, বুঝছস?
girls college catering team.
আমরা ঘরের মধ্যে বয়ে থাকি, কি সুন্দর মাইয়া একটা গ্যাং বানায়।
চল ইনস্টাগ্রামে একটা পেজ খুলি।
না না না, না।
হ্যাঁ, ক্যাটারিং এর ওটার মধ্যে সবাই লাগা।
ও ক্যাটারিং ক্যাটারিং
A few moments later.
আমাদের এখানে নতুন ডিপার্টমেন্ট বানাইতেছে, একটু দেখে নিন আপনারা কি ডিপার্টমেন্ট হইতেছে, এখনো জানি না, কিন্তু হইতেছে কোনো ডিপার্টমেন্ট।
কি ডিপার্টমেন্ট হইতেছে?
নিচে আছে ওই কোনাত কি দেখা যাচ্ছে এটা, ওই কি ডিপার্টমেন্ট দেখা যাচ্ছে রে ওইটা?
কি রে? মণিপুরি, মণিপুরি।
পলিটিক্যাল। হ্যাঁ, পলিটিক্যাল,
এটা মণিপুরি এম এম দেখা যাচ্ছে।
পলিটিক্যাল মণিপুরি ডিপার্টমেন্টের দিকে নাই।
জেসাইয়ং। এটা পলিটিক্যাল এদিকে আছে, ইংলিশ, অ্যাসামিস, ইকোনমিক্স।
হ্যাঁ, ইংলিশ, পরে ইকোনমিক্স, আর ওই লাস্টে মানে পিছের দিকে যে এটার পিছের দিকে আছে ওখানে কি আছে এডুকেশন অ্যান্ড অ্যাসামিস। আর উপরে কি হচ্ছে বুঝতে পারছি না এখনো।
এটা এখানে এডুকেশন নাই মনা, এখানে এডুকেশন আছে, এটার উপর আছে এডুকেশন।
ও হিন্দি, হিন্দি আর ইসে, আর এখানে উপরে আছে, মানে উপরে আকাশের উপরে আছে এডুকেশন, আর ওইখানে ফার্স্টে আছে বেঙ্গলি, এর নিচে আছে
হিন্দি, অ্যাসামিস। আমরা ফিফথ সেমে উঠে গেলাম, কিন্তু এই বিল্ডিং এ আজ পর্যন্ত উঠতে পারলাম
সত্যি কিন্তু।
না। জানি না কলেজে কি কি আছে।
তো গাইজ দেখতে থাকুন আমার ব্লগ। আজকে আমাদের চলছে কি internship.
internship
ইন্টার্নশিপে কি চলছে, কি নিয়েছি আমরা? ব্রেন লাইন, ও brain light, light ব্রেনের লাইট জ্বালানোর জন্য ব্রেন লাইট নিয়েছি।
700 টাকার education, এডুকেশন
ফার্স্টে নিয়েছিলাম এমট্রন। এমট্রনের মধ্যে কী হলো, এমট্রন আমাদের এখানে এত এত ধনী মানুষ যে টাকার জন্য ভারী পড়ে গেল, এমট্রনের উপর ভারী পড়ে গেল আমাদের ইন্টার্নশিপ, ও টাকার মানুষ, মানুষের টাকা, তো তার জন্য কি বলছি বুঝতে পারছি না গাইজ।
টাকার জন্য ভারী পড়ে গেল টাকা মানুষ।
তো অনেক বাহাদুরি দেখিয়ে আমরা নিয়েছিলাম ইন্টার্নশিপের মধ্যে এমট্রন, যেটা আমাদের সফল হতে পারেনি।
হ্যাঁ, বাইরে বাইরে হয় না তুই দেখ।
এখন আমরা নিয়েছি ব্রেন লাইট, ব্রেন লাইটের লাইট জ্বালানোর জন্য, সেটা নিয়ে আমরা
এডুকেশন কি আসলে? Brain light education,
brain light education আমার কাছে সার্চ করা আছে, দেখাম। তো তার জন্য আমরা এখন মানে যেটা নিয়েছি সেটা 700। তো আমাদেরকে এখন ফার্স্ট বার আমাদের সবচেয়ে বেশি এটা নিয়েছি, আমার সেটার বড় খুশি না, আমার সবচেয়ে বড় খুশি আমরা এবার ফার্স্ট আমরা কলেজ থেকে টাকা পাইব। কত
brain light education
আমরা জানি কত পাবো টাকা ঘুরে?
কত 800 টাকা।
800 টাকা ফার্স্ট টাইম গাইজ। ইস, আমার এই খুশিতে
800 টাকা দিয়ে আমি কত কিছু করবো, আমি কাপড় কিনবো।
অনলাইনে ড্রেস অর্ডার দেবো মিশো থেকে, মিশো।
আমার যে
যাই হোক, সবচেয়ে বড় কথাটা হচ্ছে ফার্স্ট বার কলেজে আমাদেরকে টাকা দেবে, আমাদের টাকা হোক তাও তো।
ও আমাদের কলেজে একটা পুকুরও আছে, পুকুরও আছে
ও গাইজ, আমাদের কলেজে পুকুরও আছে, দেখে নিন, সুইমিং পুল। হ্যাঁ গাইজ, আমি ব্লগ বানিয়েছি, ব্লগ বানিয়ে দিয়েছি।
গাইজ, পুকুরের পিছন দিকে একটা রাস্তা আছে যেখানে সব
যে রাস্তাটা আমি আর ওই সাইডে বানানো হচ্ছে এখন, কি বানানো হচ্ছে ওই সাইডে, কি বানানো হচ্ছে?
আরে
থিয়েটার, থিয়েটার না কি Cinema hall.
Cinema hall.
Cinema হলের পাশে একটা মোড় রয়েছে, ওই মোড়টা কি
ওই এখানে কি সারা খারাপ জল যে এখানে জমা হয়
এদিকে সোজা
চিপাতলের মোড়।
নাকি?
হ্যাঁ না, পুকুর, এটা সুইমিং পুল।
এই পুকুরে বড় বড় মাছ পাওয়া যায়, আপনারা যদি চান ধরতে পারেন,
এ পুকুরে বড় বড় মাছ পাওয়া যায়, যদি
ওই
ধরতে পারেন।
আপনারা ধরতে পারেন, ধরতে আসতে পারেন।
এই পুকুরে সারা লেত্রা জল জমা হয়। দেখ
দেখে নিন গাইজ,
কি কর,
ওই দেখ, ওই দেখ,
এই লেত্রা জল জমা হয় কারণে এই পুকুরের জলটা হলুদ।
এটি আন্দু বান্দু কথা গাইজ। এসব বলে আমাদের কলেজকে অপমান করা হচ্ছে গাইজ, সেরকম কিছু না। আমাদের কলেজ অনেক সুন্দর, দেখেন অনেকগুলো এখানে ইসে বানানো হচ্ছে, কি বলে ডিপার্টমেন্ট এক্সট্রা এক্সট্রা, সব ডিপার্টমেন্ট এক্সট্রা এক্সট্রা বানানো হচ্ছে গাইজ।
মন্দির বাড়ি গেছে পাওয়া গেছে জানো, ওই
প্যান্টটাকে চেঞ্জ করেছে মানে কি,
কি পাওয়া গেছে
রুমে একটা বড় প্যান্ট পাওয়া গেছিল আর একটা টি শার্ট পাওয়া গেছে এখানে।
ওটা পরে বেরোয় গেছে।
সেটা শুধু আমরা তিনজন জানি, আর কেউ জানে না।
গৌর সে শুনিয়ে গাইজ।
তিনজন তিনজন।
ওই তিনজনের মধ্যে আমি ছিলাম না গাইজ, এখন আমি শুনতে পারলাম, শুনে আমারও এখন এটার উপরে ক্রাইম পেট্রোল করার ইচ্ছা করছে গাইজ।
আমিও ছিলাম না।
কুছ না কুছ তো গড়বড় হে দয়া।
এই দেখ না, এই যে রুমগুলা পুরো ভুতুরিয়া লাগছে না?
কই না তো পারলাম না।
না, বহুত ফল গাছও কিন্তু আছে, আমরা আছে যেটা খায় কামরা।
না আমাকে কলেজটা সুন্দর সব।
ওই ওই এই জায়গায়
সত্যি আমাদের কলেজ অনেক সুন্দর গাইজ।
নিচে কচু বাগান আছে,
নিচে কচু বাগান, উপরে বড়ই গাছ, এর উপরে এডুকেশন ডিপার্টমেন্ট, অনেক কিছু আছে গাইজ।
কচু বাগান, কচু বাগান, কচু বাগান না, কচু
নতুন চালতা গাছ উঠতেছে গাইজ, এটা দিয়ে আমরা চালতা মাখা খাবো,
চালটা মাখা, চালটা
ওই জামুড়া গাছ চল চল।
চালতার আচার, নিম গাছ, কত গাছ গাইজ আমাদের এখানে।
আমাদের এখানে জামুড়া গাছ আছে, জামুড়া গাছ, চলো জামুড়া গাছ দেখাই।
আর পুরো কলেজটা যদি আপনাদের ট্যুর লাগে তাহলে আপনারা রিমাকে ফলো করে নিন।
কমেন্ট করবেন।
রিমা, আপনার চেহারাটা একবার দেখিয়ে দিন। এই যে আমাদের নতুন ঠাম্মা, ঠাম্মা আপনার চেহারাটা দেখিয়ে দিন।
আমার চোখ খারাপ হয়ে গেছে।
ঠাম্মার চোখ খারাপ হয়ে গেছে গাইজ। এখন আমরা যাচ্ছি আবার internship করতে, ব্রেনের লাইট জ্বালানোর জন্য guys.
Education
Brain light education আর টু পরে বলছি গাইজ। अब तक जो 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 भी बोला है वो बदनाम नहीं करा, हम लोग सिर्फ
करता है।
পানি।
फनी था, फनी फनी कॉमेडियन वीडियो था ये, इसलिए ये सब बोला हम लोगों ने, तो इसको आप लोग सीरियसली मत लो।
তো ফ্রেন্ডস, ফাইনালি আফটার 6 আওয়ার্স আমাদের আজকে ফার্স্ট ডে অ্যাট ইন্টার্নশিপটা কমপ্লিট হলো। পুরো সত্যি এবার সামার ভ্যাকেশনটা পুরো হেল হয়ে যাবে, যেটা বুঝতে পারছি। ফার্স্ট ডেতেই এত মানে অনেক ডিফিকাল্ট, একটা রুমে এরকম 6 আওয়ার্স বসে থাকা এটা অনেক অনেক একটা টাফ ব্যাপার। তো যাই হোক, আজকের দিনটা তো গেল, কিভাবে 20 ডেজ যাবে বুঝতে পারছি না। এখন যাই ঘরে। আজকে ফার্স্ট ডেতেই পুরো শেষ, মানে হালাত পুরো খারাপ হয়ে গেছে। কিভাবে 20 ডেজ যাবে সেটা তোমরা দেখতে থাকো। আর মানে পুরো তো 20 ডেজ আর ব্লগ দিতে পারবো না, যতটুকু মানে সম্ভব যতটুকু পারবো দেবো। আর আশা করি তোমাদের আজকের ব্লগটা ভালো লেগেছে আর একটু একটু বুঝতে পেরেছো। যারা internship করছো তারা কমেন্টে বলবে কারা কারা internship করছো। আর আশা করি ভালো লাগবে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। আর সাবস্ক্রাইবটা তোমাদের ইচ্ছা হলে করো, না ইচ্ছা হলেও করো। Please please please, bye bye, tata.
मजा आया। और मैं ये जो मजा है हिंदुस्तान के हर व्यक्ति को देना चाहता हूं।